দীর্ঘ সময় পর ফ্রান্সের বিজ্ঞানীরা বিশ্বের ৪৮তম নতুন রক্তের গ্রুপ শনাক্ত করেছেন। এই বিরল রক্তের গ্রুপটি পাওয়া গেছে ক্যারিবীয় অঞ্চলের গুয়াডেলুপ দ্বীপের এক নারীর শরীরে। তার আঞ্চলিক পরিচয়ের প্রতি সম্মান জানিয়ে বিজ্ঞানীরা রক্তের নতুন এই গ্রুপের নাম রেখেছেন গোয়াডা নেগেটিভ। ইন্ডিয়ান এক্সপ্রেস থেকে জানা যায়, ২০১১ সালে ওই নারী একটি সার্জারির আগে রুটিন রক্ত পরীক্ষায় অংশ নেন। তখনই তার রক্তে একটি বিরল অ্যান্টিবডি শনাক্ত করা হয়। কিন্তু তখন পর্যাপ্ত প্রযুক্তি ও গবেষণা সামর্থ্য না থাকায় বিষয়টি নিয়ে বিস্তারিত অনুসন্ধান সম্ভব হয়নি। পরে ২০১৯ সালে উচ্চ ক্ষমতা সম্পন্ন ডিএনএ সিকোয়েন্সিং প্রযুক্তির মাধ্যমে গবেষকরা এই বিরল জিনগত বৈশিষ্ট্য শনাক্ত করতে সক্ষম হন। এই গুরুত্বপূর্ণ আবিষ্কারের ঘোষণা দিয়েছে ফ্রান্সের জাতীয় রক্ত সঞ্চালন সংস্থা ফ্রেঞ্চ ব্লাড এস্টাবলিশমেন্ট। সংস্থাটি এটিকে বিশ্বে প্রথম হিসেবে উল্লেখ করেছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, বর্তমানে ওই নারী গোয়াডা নেগেটিভ রক্তের একমাত্র পরিচিত বাহক। এর মানে ভবিষ্যতে তার রক্তের প্রয়োজন হলে কেবল তার নিজের রক্তই উপযুক্ত হবে, কারণ পৃথিবীতে আর কারও শরীরে এই রক্তের গ্রুপ নেই। গবেষকদের মতে এটি বংশগত রোগ, যার ফলে ধারণা করা হচ্ছে তার মা ও বাবা উভয়ই সংশ্লিষ্ট জিনের রূপান্তরিত রূপ বহন করেন। এই রক্তের গ্রুপটি সম্প্রতি International Society of Blood Transfusion কর্তৃক আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি হয়েছে। ফ্রেঞ্চ ব্লাড এস্টাবলিশমেন্টের বায়োলজিস্ট থিওরি পেয়ারার মতে, রক্তের নতুন গ্রুপ শনাক্ত করা মানে হচ্ছে বিরল রক্তধারী রোগীদের জন্য আরও উন্নত চিকিৎসা ও যত্ন নিশ্চিত করা। বর্তমানে গবেষকরা বিশ্ব জুড়ে অনুসন্ধান চালাচ্ছেন এমন আরও ব্যক্তির সন্ধানে, যাদের শরীরেও গোয়াডা নেগেটিভ রক্তের উপস্থিতি থাকতে পারে। যদি এ ধরনের রক্তধারীদের চিহ্নিত করা সম্ভব হয়, তাহলে ভবিষ্যতে এই বিরল গ্রুপের রোগীদের চিকিৎসা ও রক্ত সরবরাহে বড় ধরনের অগ্রগতি আসবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। রায়হানা মুন, প্রবাস খবর।